আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। সূরা আনকাবুত আয়াত এক থেকে তিন। এই সূরাটির নাম আনকাবুত। এই সূরাটি মক্কি সূরা। ইসলামের প্রথম যুগে যখন ইমানদার মুমিন মুসলমানেরা যখন ঈমান গ্রহণ করে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য যখন গ্রহণ করেছিলেন, তখন কাফের মুশরিক ইহুদি নাসারারা তারা ইমানদার মুমিন মুসলমানের উপরে প্রচুর নির্যাতন করত। মুমিন মুসলমানদেরকে উত্তপ্ত গরম আঙ্গারের উপরে, উত্তপ্ত গরম জ্বলন্ত কয়লার উপরে মুসলমানদেরকে শোয়াইয়া তাদের দেহের মধ্যে ফুসকা ফুটাইয়া দিত। ইমানদার মুমিন মুসলমানদেরকে উত্তপ্ত বালিকা রাশির উপরে চিৎ করে শোয়াইয়া বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা ঈমান এনেছিল, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান এনেছিল, তাদেরকে ধরে নিয়ে গাছের মধ্যে লটকাইয়া রাখত, প্রচুর পরিমাণে নির্যাতন জুলুম করত। ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো শেষ হয়ে যাচ্ছি, আমাদেরকে মেরে মেরে নির্যাতন করতে করতে জুলুম করতে করতে আমাদেরকে শেষ করে ফেলতেছে। এখন আমাদের উপায় কি? আমাদের জন্য কি আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? আল্লাহর পক্ষ থেকে যেন সাহায্য আসে, এই জন্য আমাদের জন্য কি আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন না? ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত নাযিল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। মানুষ কি চিন্তা করে, মানুষ কি এই চিন্তা করে বসে আছে যে তারা বলবে আমরা ঈমান এনেছি, আর ঈমান আনার পরে তারা সোজা জান্নাতে চলে যাবে? তাদেরকে অহুম লা ইউফতানুন, তাদেরকে তো এখনো পরীক্ষা করা হয় নাই।
পরীক্ষা ছাড়াই, বিনা পরীক্ষায় তারা সোজা জান্নাতে চলে যাবে, এটা কি তারা চিন্তা করতেছে? কোনো পরীক্ষা ছাড়া দাখিলের সার্টিফিকেট দেওয়া হবে না, কোনো পরীক্ষা ছাড়া মেট্রিকের সার্টিফিকেট দেওয়া সম্ভব নয়। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওহুম লা ইউফতানুন, তাদেরকে তো এখন পরীক্ষা করা হয় নাই। এই পরীক্ষা ছাড়া শুধু ঈমান এনেছে এই কথা বললেই কি তারা সোজা জান্নাতে চলে যাবে?
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আখিরি জামানার উম্মত, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বলতেছি, তোমরা শোনো, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত উম্মত এসেছে ওই সমস্ত উম্মতদেরকেও অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। ওই সমস্ত উম্মতেরাও তারা এই ধরনের পরীক্ষা দিতে হয়েছে।
ফালায়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়া লায়ালামান্নাল
কাযিবিন। উম্মতে মুহাম্মদের আগেও যে সমস্ত উম্মত এই পৃথিবীতে এসেছে তাদেরকেও আমি আল্লাহ পরীক্ষা করেছি, কারা তাদের কথায় সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। কারণ আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আমি কি তোমাদের প্রভু নই, একমাত্র হুকুমদাতা, বিধানদাতা, আমি কি একমাত্র রব নই? তখন তারা বলেছিল ক্বালু বালা, তখন তারা বলেছিল হ্যাঁ হ্যাঁ আল্লাহ আপনি একমাত্র বিধানদাতা, আপনি একমাত্র হুকুমদাতা, আপনি আমাদের রব। এটা সব মানুষ আলমে আরওয়াহের মধ্যে ওয়াদা করে এসেছিল। সেই ওয়াদাটা দুনিয়ার মধ্যে বাস্তবায়ন কে করেছে, এটা কি আমি পরীক্ষা করব না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। সেই যে ওয়াদা করে এসেছে আলমে আরওয়াহের মধ্যে, সেই ওয়াদার উপরে কারা টিকে ছিল, কারা সেই ওয়াদার ব্যাপারে সত্যবাদী আর কারা দুনিয়াতে এসে মিথ্যাবাদী হয়ে গেছে, এই পরীক্ষা করা ছাড়া কি তারা জান্নাতে যাবে? এই কথা চিন্তা করেই কি তারা বসে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদীদেরকে এটা স্মরণ করিয়ে দিলেন।